আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষা, জননিরাপত্তা নিশ্চিতকরণ এবং আর্থসামাজিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। চলমান সংস্কারমূলক কর্মসূচির আওতায় বাহিনীর সকল পর্যায়ে গ্রহণ করা হয়েছে নানা সুচিন্তিত ও কার্যকরী উদ্যোগ। বর্তমান মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী নেতৃত্বে বাহিনীর স্তরে স্তরে জেঁকে বসা দীর্ঘদিনের নানা অনিয়ম ও বিশৃঙ্খলা শুদ্ধি অভিযানের মাধ্যমে দূর করে বাহিনীকে প্রস্তুত করা হচ্ছে একটি আধুনিক পেশাদার বাহিনী হিসেবে। সম্প্রতি বাহিনীর বেশ কিছু সদস্যর বিরুদ্ধে জালিয়াতির আশ্রয় নিয়ে ভুয়া স্মার্ট কার্ড তৈরি করে দেশের বিভিন্ন গার্ডে কর্মরত রয়েছে মর্মে অভিযোগ পাওয়া যায়। এই সকল অভিযোগে অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করা হয় এবং বেশ কিছু অভিযোগের সত্যতা পাওয়া যায়। এরই ধারাবাহিকতায় আজ পাঁচ মে দুই হাজার পঁচিশ তারিখে গাজীপুরে একজন ভুয়া আনসার সদস্যকে শনাক্ত করা হয়। সে জালিয়াতির মাধ্যমে ভুয়া স্মার্ট কার্ড তৈরি করে কর্তৃপক্ষের নজর এড়িয়ে গার্ডে কর্মরত ছিল। তাকে তাৎক্ষণিক বাহিনীর নীতিমালা অনুযায়ী শাস্তির আওতায় আনা হয়েছে। এ ধরনের ভুয়া আনসার সদস্যদের কারণে বাহিনীর ভাবমূর্তি নষ্ট হচ্ছে। মহাপরিচালক মহোদয় বাহিনী হতে ভুয়া আনসার সদস্যদের শনাক্তকরণে দেশব্যাপী জোরালো পদক্ষেপ গ্রহণ করেছেন। বাহিনীতে কর্মরত এই ধরনের ভুয়া আনসার শনাক্তকরণে সকলের সহযোগিতা কাম্য। তাই বাহিনীর বৃহত্তর স্বার্থে ভুয়া স্মার্ট কার্ডধারী আনসার সদস্যদের সম্পর্কে তথ্য দিয়ে সংশ্লিষ্ট জেলা কমান্ড্যান্ট বা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সহায়তা করার জন্য সকলকে অনুরোধ করা হলো।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।